আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো সব কথা বলার আগে প্রথমেই একটি কথা আগে বলে দিই, মনে থাকে না তাই একটু আগে বলে দিচ্ছি। কুমিল্লা বিভাগ নিয়ে সবাই আন্দোলন করতেছে। তো ভাই, এই বিভাগের উসিলায় আমার যে আগের ফেসবুক পেজটা ছিল ওটা চলে গেছে। আর যারা এখন নতুন পেজে পাবেন অবশ্যই কথাগুলি শুনতে পারবেন। আর যারা ইউটিউবে পাবেন আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, তো আমার ফেসবুক পেজটা আগে যেরকম রিকোয়েস্ট করছিলাম ভাই সবাই মিলে ফেসবুক পেজটা একটু ফলো দেবেন, তো এজন্য আজকে আবার এই কথাটা বলতে বাধ্য হলাম। তো যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আছেন পেজটা একটু ফলো করবেন, নাম কিন্তু সেম, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো কেন প্রথমেই আসলে অনুরোধটা জানালাম, কারণ ওই ফেসবুক পেজটাও আপনারাই উঠিয়েছেন। তো আসলে সবাই তো অনেক কিছু করে আন্দোলন করছে, আসলে আমি শুধু আন্দোলনের ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়েছিলাম, যার কারণে আমার ফেসবুকটা আসলে সাসপেন্ডেড করে দিয়েছে একবারে। তো যাই হোক, আপনাদের কাছে তার অন্য কোনো কিছু চাই না, চাওয়া পাওয়া নেই। আপনাদের জন্য রোদে বৃষ্টিতে ঘুরে ঘুরে ভিডিও করি। তো আমার কাছে আপনাদের কাছে চাওয়ার এটাই, চাওয়া পাওয়া এটাই অনুরোধ, ফেসবুক পেজটা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে একটু ফলো করবেন। তো সাথেই থাকুন। আমি আর বাচ্চা আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং স্টেট। তবে এখানে 10 কাঠার একটা প্লট আছে। বিশেষ করে যারা ডেভেলপার কোম্পানি এবং অথবা ছোটোখাটো হতে পারেন, ডেভেলপার সিস্টেমে জায়গায় নেবেন, মালিক কিন্তু ডেভেলপার সিস্টেমে দিতে আগ্রহী। জায়গাটা 10 কাঠা আছে। তো সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো হাউজিং 1 নম্বর সেকশনে আছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মুখপাত অনেক বড় আছে, প্রায় 100 ফিটের কাছাকাছি হবে, কম বেশি একটু হতে পারে এই জায়গাটাই। তো সাথেই থাকুন, আমি ভিতরটাও একটু দেখিয়ে দিচ্ছি। মুখপাত ভালো আছে, তো অনেকে যারা চাচ্ছেন আসলে বড় জায়গা, মুখপাত হলে সুন্দর হয়। ভিতরটাও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বেড়াটা ভরাট আছে। আবুল ভাই, গ্যাস ট্যাস আছে নাকি? গ্যাস ট্যাস আছে? গ্যাস আছে?
গ্যাস আছে,
আছে, পুরান বাড়ি আছে।
গ্যাস লাইন থাকবে, বাড়িতে আছে, গ্যাস লাইন থাকবে।
আচ্ছা, গ্যাস আছে, তবে কয়টা আছে আমরা এটা এখন শিওর না কয়টা গ্যাস আসে, তবে গ্যাস আছে। মোটামুটি সুন্দর ভালো এরিয়া, টোটালি 10 শতক। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে যদি পার্সেন্ট হিসাব করেন কত পার্সেন্টে নেওয়া যাবে, 50-এর নিচে আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।